কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শক ও ভাই বোনেরা যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদনের মধ্যে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে এক ভাই সুদূর মানিকগঞ্জ থেকে এসেছেন উনি সাড়ে তিনশো হাঁস ক্রয় করলেন এনে কী জাতের হাঁস ক্রয় করেছেন সে হাঁসগুলি বয়স কত দিন এ হাঁসগুলি নিয়ে উনি কীভাবে লালন পালন করবেন আসলে কি আগে ওনার কোনো অভিজ্ঞতা আছে আর এই সকল তথ্য জানবো আমি মানিকগঞ্জ থেকে যে ভাই এসেছেন নতুন উদ্যোক্তা উনি বাণিজ্যিকভাবে আবদ্ধভাবে হাঁস পালন করতে চাচ্ছেন তো সেক্ষেত্রে ওনার আশা হচ্ছে উনি পরবর্তীতে যদি এখান থেকে ভালো রেজাল্ট করতে পারেন পরবর্তীতে বেশি হাঁস পালন করতে পারেন তো এই জিনিসগুলি জানব আমরা এই খামারের কাছ থেকে পাশাপাশি হাঁসের জনতা হাঁসের খামারেন হ্যাঁচারি এর মালিক হচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাই কাদের ভাইয়ের কাছ থেকে হাসমন্দের সম্বন্ধে খুঁটিনের কিছু তথ্য জানবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নাম কি ভাইয়া আমার নাম হচ্ছে ফিরোজ আহমেদ আমার হোম ডিস্ট্রিক্ট মানিগঞ্জ দৌলতপুর থানায় দৌলতপুর থানায় তো এখানে কি হাস ক্রয় করতে আসছেন জি আমি এরকম মানে জানতে পারছি যে এখানে ভালো মানের হাঁস বিক্রি করা হয় যেটা মনে করেন পাঁচ মাস বয়সী সেজন্য আর কি এখানে হাঁস নেওয়ার জন্য আসছে আচ্ছা তো এখানে আপনি তো কারোর না কারোর সাথে কথা বলে আসছেন তো এখানে তো দেখলাম যে আপনারা হাঁস বসেছেন এখানে কতগুলি হাঁস নিলেন এখানে আমি সাড়ে তিনশো হাঁস নিয়েছি আপনি এই হাঁসগুলি কার কাছ থেকে ক্রয় করলেন যে আমি জনতা হাঁসের খামার থেকে ক্রয় করছি আচ্ছা তো এখানে কি আগে থেকে ওনার সাথে কথাবার্তা বলছে বলে পড়ে আসছেন এখানে যে ওনার সাথে আগে কথা হয়েছিলো কথা বললে ঠিক আছে কন্ট্রাক্ট করে দামের বিষয় কনভামে তারপর আসছে কিনে জন্য তো এই যে হাঁসগুলি কিনলেন সাড়ে তিনশো হাঁস এখানে সাড়ে তিনশো হাঁস আপনি কত টাকা পার পিস ক্রয় করলেন

হচ্ছে আমাদের হাতেও হাঁস প্রায় শেষের দিকে সেক্ষেত্রে আমরা এখন ওটা একটু রেটেও একটু বাড়তি কাস্টমার চাহিদা বেশি সেক্ষেত্রে এটা এখন মানে একটু হালকা বাতি রেটে বিক্রি করা হচ্ছে সেক্ষেত্রে ওনাকে তিনশো বিশ টাকা দিয়েছে ওনাকে দশ টাকা আমাকে রিকোয়েস্ট করে কম দিছে সেক্ষেত্রে জেনুইন যেটা তিনশো দশ টাকা আর কি দেওয়া হয়েছে এখন আমি মানে যেহেতু গ্রাহক অনেক দূর থেকে আসছেন আপনার সাথে একটা আশা নিয়ে আসছেন যে হাঁসগুলি নিয়ে তারা লালন পালন করবেন তো এই হাঁসগুলি থেকে কি এই পর্যন্ত কোনো ডিম পাড়া শুরু করেছে বা করবে কিয়া এই সম্বন্ধে যদি কেউ বলতেন এখনো ডিম পাড়া শুরু করে নাই তো এটা আপনার ডিম পাতে পনেরো দিন ছোট দিন dinero দিন এরকম মানে সাতদিন এক পরে থেকে ডিম পাড়া শুরু আচ্ছা তো এই যে হাঁসগুলি বাই নিয়ে যাচ্ছে বাই কাছে একটু জানতে আপনি আগে কখনো হাঁস পালন করেছেন যে আমি ঘরোয়া আগে কম বেশি হাঁস পালন করেছি তবে এখন উদ্ভূত হয়ে ঠিক আছে বাণিজ্যিক ভাবে উৎপাদনের নি উৎপাদনে চিন্তা আপনারা থেকে আসলে হাঁসগুলো নিয়ে আচ্ছা এই যে বাণিজ্যিক ভাবে হাঁস পালন করতে যাচ্ছেন তো এখন যে সাড়ে তিনশো হাঁস নিলেন যদি আপনি মনে করেন যে ভালো হয়েছে তাহলে কি সেক্ষেত্রে আরো হাঁস ক্রয় করার ইচ্ছা আছে জি আমার একটা প্ল্যানিং আছে যে আমি ভবিষ্যতে ইন ফিউচার ঠিক আছে এটাকে আরো সম্প্রসারিত করবো আনটিল ফাইভ থাউজেন্ড ঠিক আছে এই পর্যন্ত নিয়ে যাওয়ার একটা চিন্তা আপনার আচ্ছা আচ্ছা তো আমি এখন এই যে হাঁসগুলি নিয়ে আপনি রাখবেন কোথায় কি নির্মাণ করেছেন জি আমার সব কমপ্লিট নির্মাণ করা হয়েছে এবং আনুষঙ্গিক ঘাসের যে পানির ব্যবস্থা খাবার ব্যবস্থা এগুলো সব করে রেডি করে তারপর আসছি মানে আপনি তো আবদ্ধভাবে হাঁস পালন করতে যাচ্ছেন জি জি আবদ্ধভাবে তো আবদ্ধ পালন করতে গেলে আপনার এখন যেখান থেকে হাঁসগুলি ক্রয় করে নিলেন সেখান থেকে তো আপনার হাঁসগুলি নিয়ে প্রথম তাদেরকে কি ধরনের খাবার দিতে হবে এই সম্বন্ধে কি জানাশোনা হয়েছে কিছু আসলে আমি ওনাদের কাছ থেকে হাঁস নিতেছি এবং ওনারা সার্বক্ষণিক একটা গাইডেন্স করবে কিভাবে কি করতে হবে কখন কোন সময় কোন খাবার দিতে হবে এই বিষয়ে আমি কম বেশি জানছি তারপর ওনারা সার্বক্ষণিক এটা মনিটরিং করবে আর কি এই যে বাণিজ্যিকভাবে আবদ্ধভাবে আপনি হাঁস পালন করবেন তো আপনার আশেপাশে কি আরো কোন খামার আছে হাঁসের না আমার আশেপাশে ওইরকম খাবার নাই আমি প্রথম মানে উদ্যোক্তা হিসেবে ঠিক আছে এটা করতে যাচ্ছি আর কি দর্শক বন্ধুদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের এই প্রান্তিক খামারি যিনি হচ্ছে যে নতুন করে উদ্বুদ্ধ হয়ে হাঁস ক্রয় করতে আসছেন সেই মানিকগঞ্জ জেলা থেকে উনি এসেছেন নেত্রকোনা জেলাতে এখানে জনতা হাঁসের খামারেন হ্যাঁ মালিক জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে উনি সাড়ে তিনশো হাঁস ক্রয় করে নিলেন উনি যেরমই মনের আশা যে বাণিজ্যিকভাবে উনি আবদ্ধভাবে হাঁস পালন করতে চাচ্ছেন তো সেদিক থেকে কাছ থেকে বিভিন্ন তথ্য উনি জেনেছেন বাইরে থেকে সকল তথ্যের কথা আপনি বলছেন তথ্যগুলো আমি কোথা থেকে পেলেন পেলাম আসলে বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে যেমন আপনাদের কৃষি প্রতিদিন আছে আরো কিছু চ্যানেল আছে এরকম ভাবে জানছি বা ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে জানছি এভাবে কি তথ্যগুলো আসলে কালেকশন করছি কালেকশন করার মধ্যেও আপনারা যখন হাজগুলি পালন করবেন লালন পালন করতে গিয়ে কখনও কোনো সমস্যা হইলে খামারের যার কাছ থেকে নিলেন উনি তো আপনাকে সহযোগিতা করবেনি প্লাস আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সহকারে ইউটিউবের যে সকল দর্শকের আজকে ভিডিওটি দেখছেন তারা দের কেও জানাচ্ছি আপনাকেও জানাচ্ছি যে যে কোন সুবিধা অসুবিধায় আপনি যে উপজেলায় আছেন সেই একটি কিন্তু প্রাণী সম্পদ অফিস আছে পশু হাসপাতাল আছে বলে থাকি এই পশু হাসপাতাল আপনি যোগাযোগ করবেন জি আমি অবশ্যই পশু হাসপাতালে যে অফিসার আছে এবং সাপোর্টিং আছে উনি আমার এক রিলেটিভও ওখানে জব চাকরি করে আর কি উনি এটা সার্বক্ষণিক মনিটরন করবে আর কি বলছে মানে যাচ্ছে সেক্ষেত্রে আপনার জন্য একটু প্লাস পয়েন্ট আছে যে আপনার বন্ধু আছে ওখানে আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে উনি যে হাঁসগুলি নিয়ে গেলেন এই হাঁসগুলি কি ভ্যাকসিন করা হয়েছে জি ভ্যাকসিন করা শেষ তো ওনার এখন করোনা একটাই পনেরো দিন পরে বা সপ্তাহখানিক পরে কিরমির যে একটা ট্যাবলেটটা এইটা শুধু বাকি আছে কিমির ট্যাবলেটটা খাওয়ানো হয় না কিমির ট্যাবলেটটা খাওয়াইলে বাকি আর আর কোনো ওষুধের দরকার নেই আরেকবার ছয় মাস পরে মানে ডিম পাড়ার মানে ছয় মাস ডিম পারছে ছয় মাস পরে তখন আরেকবার একটা ভ্যাকসিন লাগবে একটা কিরমির ট্যাবলেট লাগবে আবার মানে পনেরো বিশ দিন ডিম যখন গ্যাপ যাবে তখন আবার আবার ডিম পারবে আবার ছয় মাস পর এভাবে একটা হাঁসের সর্বোচ্চ তিন বছর থেকে আমরা বিভিন্ন তথ্য পেলাম আমি কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতের জন্য যাতে আপনি আরো সামরিক অগ্রসর হতে পারেন হাঁস পালন করে সে দোয়া করি আপনি ভালো থাকবেন অবশ্যই আপনাদের ধন্যবাদ এবং কৃষি প্রতিদিনকেও ধন্যবাদ এবং আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন আমি নতুন খামার হিসেবে শুরু করতেছি এবং আমি যেন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ এতক্ষণ যাবৎ আমরা কথা বললাম মানিগঞ্জ থেকে যিনি এসেছেন সাড়ে তিনশো হাঁস ক্রয় করেছেন খাকি ক্যাম্বেল হাঁস ক্রয় করেছেন কত টাকা দামে ক্রয় করেছেন তাও আমরা ওনার কাছ থেকে জেনে নিলাম যেখান থেকে আপনি হাঁস ক্রয় করেন না কেন আপনারা নিজেদের উদ্যোগে নিজেরা দেখে শুনে হাঁস ক্রয় করবেন প্রতিবেদন এই পর্যন্তই এখনও পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করে নি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বিল বাটনটি বাজিয়ে দিন আপনার বিবেক বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে আপনি হাঁস খামার করুন স্বাবলম্বী হন এবং দেশকেও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ